এক মাতাল মাতলামো করে বাড়িতে যে বাড়িতে উঠা মানে ঢোকার সাথে সাথে গোয়াল ঘরের মধ্যে ঢুকে পড়েছে। ঢুকে গরুর লেজটা ধরে ময়নার মা ভেবে লেজটাকে ধরে বলছে, ময়নার মা প্রতিদিন তোর বেনি দেখি দুইটা, আজকে একটা কে? আসলে কি ময়নার মা? জোরে বলেন। যখন কথার কোনো উত্তর দেয়নি তখন ময়নার মার লেজটা ধরে টান দিলে ময়নার মা দেখতেছে তো আমার ছিঁড়ে ফেলবে, এই জন্য পাটা হয়েছে করে এমন বসান দিয়েছে যে শৈলকুপা পার হয়ে চলে গেছে না বেঠে। তাহলে এই মাতাল পরে ঠিক পাইয়েছে যে তো ময়নার মা না, এ তো গরু। তাহলে আমরা মাতাল হয়ে গেছি আল্লাহর প্রেমে, ঠিক না বেঠে? এটা আমার আল্লাহ কখনো ভুল ধরবে? আজকের বিষয় হবে আমার কোরবানি বিষয় আলোচনা। যেহেতু সামনে আমরা কুরবানি পাবো, আর এই ওয়াজ আগামীতে আর পাবো কি পাবো না কুরবানির আগে, এই জন্য এটা দিয়েই শুরু করবো, নাকি কন? এ রাজি আছেন তো? রাস্তাঘাটে যারা আসবে তারা সবাই এখানে চুপি সারে বসে পড়বেন। স্বেচ্ছাসেবক কমিটি ভাই যারা আছেন তারাও সুন্দর করে বসবেন, ঠিক আছে? মাহফিল ময়দানে কাউকে পাহারা দেওয়া লাগবে না। কোন শয়তান যদি শয়তান শয়তানি করে তার শাস্তি কে দিবে? আমরা আল্লাহর ভয়ে এখানে এসেছি। আল্লাহর কোরআনের মাহফিলে কোনো মানুষ শয়তানি করলে সে এখান থেকে রেহাই যেতে পাবে না, ঠিক না ঠিক? তাকে আমরা মুসলমান হয়ে যদি কোনো ভুল ত্রুটি দেখি ক্ষমার দৃষ্টিতে ক্ষমা করার পরে একবার দুইবার তিনবার হয়ে গেলে হাতে জুতা উঠবে, ঠিক না ঠিক? আজকে ফিলিস্তিনদের মধ্যে যে কষ্ট, যে হাজারি, আজকে মুসলমান বাংলার জমিনে যদি এটা হতো, বাংলার মানুষ বুঝতে পারতো যে ফিলিস্তিনের উপরে কি নির্যাতন, কি কষ্ট হচ্ছে। সেই ফিলিস্তিনিদের মতো মুসলমান হতে হবে, ঠিক না ঠিক? রাজি আছেন তো? আজকের আলোচনা যা হবে কিন্তু কড়া। আর বাড়ি যাইয়ে যখন তখন রাস্তাঘাটে খাবেন না কোনো বড়া, নাকি খান? চলবে ওয়াজ চলবে। আমি কিন্তু আমার পুরো ইসলামী সঙ্গীতের টিম আরো আছে, আমার কয়েকজনে কেবলই শুরু করছিলাম। আমার এই যে দুইটো কর্ণধার, এই দুই প্রেসিডেন্ট আমার সামনের ভবিষ্যৎ। আমি ছোট, তা আমারে দেখেন দুই ছেলে, দেখেছেন? তার মানে আল্লাহর তরফ থেকে এটা বোনাস এবং নিয়ামত পাইছি, ঠিক না ঠিক? তাহলে এই দুই সন্তানকে মাঠে ময়দানে নিয়ে আসলাম আজকে, যে আগামী দিনের জন্য এদেরকে দিয়ে দেবো আল্লাহর কোরআনের মাঠে। আল্লাহুম্মা আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, আমরা আলোচনা শুনবো ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা কোনো নেটা ফ্যাসাদের মধ্যে থাকি? কথা বলেন, থাকেন নাকি আপনারা? হ্যাঁ, আমি তো শুনি যে শৈলকুপারা খালি কুপাকুপ করে, এ কথা শুনি না? তা আজকে আমরা অরিজিনাল এই মহব্বত দিয়ে ভিতরের শয়তানের সাথে কুপাকুপি করব, ঠিক না ঠিক? ভিতরে যে শয়তান বসবাস করতেছে আমাদের দিকে মধ্যে, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দিয়েছি, আমরা মাহে রমজান মাসে রোজাও ছেড়ে দিয়েছে, অনেকেই রোজা করেছে, আবার তারাবির টাকা কমিটির পক্ষরা তুলেছে, সে কমিটিরা তাও হুজুর টাকা মাইরে খেয়েছে, ঠিক না ঠিক? তাহলে এই শয়তান ভিতর আছে না নাই? এই শয়তানের সাথে আজকে জিহাদ হবে, পারবেন তো? হ্যাঁ, মুসলমান ভাইরা আমার, বাবাজিরা আমার, ও আমার শোলকোপাবাসী রামচন্দ্র গ্রামের আল্লাহ তাআলার বান্দারা শুনে নেন, মুমিন বান্দারা শুনে নেন, পৃথিবীর বুকে সর্বপ্রথম কোরবানি কোথা থেকে চালু হলো আমরা কি এটা জানি? কোরবানি কোথা থেকে চালু হয়েছে আমরা এটা জানি মনে হয়, নাকি জানি না? কে কে জানেন হাত উঁচু করে দেখান। সবাই সবাই তো জানে। আচ্ছা বলেন কোন জায়গা থেকে শুরু কোরবানি? একজন বলেন, পারবেন? পারবেন? ইব্রাহিম আলাইহিস সালাম থেকে। আচ্ছা, যা পাইরেছে তা পরে বলছি। আল্লাহর নবী সর্বপ্রথম আল্লাহ তাআলা দুনিয়াতে একজন মানুষ জাতি হিসাবে, মানুষ জাতি হিসাবে শ্রেষ্ঠ জাতির মধ্যে মানুষ জাতির মধ্যে একটা মানুষকে সৃষ্টি করলো, তার নাম হলো হযরতে আদম আলাইহিস সালাম। জোরে বলেন কি নাম? তিনি কি সর্বপ্রথম নবী এবং দুনিয়ার বুকে সর্বপ্রথম মানুষ, ঠিক না বেঠিক? এই আদম আলাইহিস সালামের আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার স্ত্রীর সঙ্গে ভালোবাসার মহাব্বতের মধ্য দিয়ে আদম আর হাওয়ার ঔরসজাত সন্তান আল্লাহ তাআলা দুইটা করে দান করতো। কয়টা করে? জোড়া জোড়া সন্তান দান হতো। এভাবে যদি আশি জোড়া সন্তান হাওয়া আলাইহিস সালাম জন্ম লাভ করাতে পারে আল্লাহর পক্ষ থেকে, এখনকার মা বোনেরা আশি জোড়া নাই, আশি মিনিটেও আশি বছরেও দেখবেন আটটা জন্ম দিতে পারছে না এখন, ঠিক না বে ঠিক? কারণ সব বন্ধ, দুইটা হলেই ভালো, আর তা যদি না হয় একটা হলেই বেশি ভালো, ঠিক না বে ঠিক? আদম আলাইহিস সালামের দুইটা করে জোড়া জোড়া সন্তান তৈরি করলো আমার আল্লাহ। প্রথম জোড়া হলো আল্লাহ তাআলার একজন বান্দা, তার নাম হলো কাবিল, আর তার সাথে জোড়া হিসাবে জন্মগ্রহণ করেছে একটা মেয়ে, তার নাম হলো আকলিমা। তার কাবিল আর আকলিমা এক জোড়া, তারপরের জোড়া আল্লাহ পাঠাইলেন হাবিল আর গাজা। এইভাবে দুই জোড়া জোড়া করে পাঠাইতে পাঠাইতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন দেখছে আমি দুনিয়াতে বংশ বিস্তার করব, আমি দুনিয়াতে যেহেতু মানব জাতিকে শ্রেষ্ঠত্ব দিয়ে আমি গোটা পৃথিবীর বুকে আমার দাসত্ব গোলামি করার জন্য আমি মানুষ জাতিকে সৃষ্টি করে পাঠাবো। সেই মানুষ জাতি বাড়াতে হলে কি করতে হবে? সেই জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন হযরত ফেরেশতা জিবরিল আলাইহিস সালামকে বলল, ও আমার ফেরেশতা যাও, আমার নবী আদম আলাইহিস সালামকে যে বলো তোমার দুই তোমার সন্তানদের বিয়ের ব্যবস্থা করবা। কিন্তু শুনে নেন কিভাবে বলেছে আমার আল্লাহ, বলছে কাবিল আর যে আকলিমা এক জোড়া আর হাবিল আর গাজা যে আর একটা জোড়া, এই দুই জোড়ার দুইজন পরিবর্তন হবে। কাবিলের ওই জায়গা থেকে কাবিল আসবে, এই জোড়ায় গাজার সাথে বিয়ে হবে, আর এই সাইডের হাবিল ওই সাইডে যে আকলিমার সাথে বিয়ে হবে। এটা কার নিয়ম?
কে দিল? আল্লাহ। এইভাবে আল্লাহ তাআলার নবী হযরত আদম আলাইহিস সালাম শুনলো, শোনার পরে বলল, ও আমার হাবিল আর কাবিল শোনো, আমার আল্লাহর হুকুমে আমি তোমাদের বিবাহের ব্যবস্থা করব। ও কাবিল তুমি শোনো, তোমার বিয়ে হবে গাজার সাথে, আর হাবিল তুমি শোনো, তোমার বিয়ে হবে আকলিমার সাথে। কাবিল তখন তেড়ামো করলো যে ও আমার আব্বা জান শোনেন, আল্লাহর নবী, আমার সাথে যে জোড়া এসেছে আমার জোড়া ওর সঙ্গে বিয়ে হতে পারে না, আমি আকলিমাকেই বিয়ে করব। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের নবী আদম আলাইহিস সালাম বলল, এটা আমার আল্লাহর আইনের বাইরে হয়ে যাবে, ঠিক না বে ঠিক? আমি নবী হয়ে আমার আল্লাহর আইনকে নিষে আল্লাহর আইনকে ফলো করেছি, আমার আল্লাহর আইন অমান্য করব না। ও কাবিল, তোমার গাজার সাথেই বিয়ে হবে আর হাবিলের সাথে আকলিমার বিয়ে হবে। এইভাবে যখন বলল, তখন দুই ভাইয়ের মধ্যে একটা দ্বিধা দ্বন্দ্ব তৈরি হয়ে গেল। আল্লাহর নবী আদম আলাইহিস সালাম বলার পরে পেরেশান হলো, চিন্তিত হয়ে গেল। আল্লাহ তাআলা রব্বুল আলামিন হযরত আজরাইল জিবরিল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন। জিবরিল আলাইহিস সালামের কাছে সমাধান চাইলো, কি করব গো ভাই? আল্লাহর ফেরেশতা জিবরিল আলাইহিস সালাম বলো, এইবার বলল আপনার দুইটা সন্তানকে কুরবানি করার অনুমতি দেন, পরীক্ষা হবে। আল্লাহ তাআলা কিন্তু পরীক্ষা আমার আপনার করে কি করে না বলেন? ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ বলছে, আমি তোমাদের ভয় দিয়া, খোদা দিয়া, তোমাদের ফসল অর্থের ক্ষতি করে তোমাদের পরীক্ষা করব, আমি তোমাদের বালা মুসিবত দিয়ে পরীক্ষা করব। ওয়া বাশশিরিস সাবিরিন, অবশ্যই যারা ধৈর্য ধরলো ওরাই হবে বিজয়। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। ওরাই বিজয়, ওরাই সফল কাম হবে। কারা? যারা অবশ্যই আল্লাহর পক্ষে ধৈর্য, বিপদে ধৈর্য ধরেছে। জোরে বলেন ঠিক না বেঠে? হে, আপনাদের আওয়াজ আসছে না, ঠিক না বেঠে? তাহলে হাবিল আর কাবিলের মধ্যে দ্বন্দ্ব। এই জন্য জিবরিল আলাইহিস সালাম তার পরামর্শ দিল, ওহী এনে দিলেন আল্লাহর পক্ষ থেকে। তখন বলল, তোমরা কুরবানি করবে, এই কুরবানিটা হলো ওই পাহাড়ের উপরে, তোমরা দুইজনার কুরবানি ওখানে রেখে আসবে, যার কুরবানিটা ভস্ম হয়ে যাবে, বিলীন হয়ে যাবে, অম্লান হয়ে যাবে, আল্লাহ তার কুরবানি কবুল করবে আর তার সাথে হবে আকলিমার বিয়ে। এবার হাবিল বকরির পাল মেষ পালন করত আর কাবিল শস্য ক্ষেতের আবাদ করত। কাবিল নিয়ে গেল শস্য আর হাবিল নিয়ে গেল বকরি। এবার দুইটা ভাই দুইজনা রেখে আসলো একটি পাহাড়ের উপরে। বাবা আদম আলাইহিস সালাম দুই সন্তানকে কাছে নিয়ে দেখতেছে কার কুরবানি কবুল হয়। এ বিশ্বাস আছে তো? অদৃশ্যের উপর বিশ্বাস আছে তো?
ইউমিনুনা বিল গায়ব, অদৃশ্যের উপরে যে মানুষগুলো বিশ্বাস করবে তার কি আছে? ঈমান আছে। বলেন কি আছে? তাহলে এইভাবে যখন দুইটা ভাই রেখে আসলো, আল্লাহর তরফ থেকে হাবিলের বকরিটা অম্লান হয়ে গেল, বিলীন হয়ে গেল, উধাও। তখন আল্লাহর নবী আদম আলাইহিস সালাম বলল, এই কুরবানিতে জিতে গেছে, কুরবানি কবুল হলো হাবিলের, আকলিমার বিয়ে হবে হাবিলের সাথে। কাবিল তখনই বলল, আকলিমাকে পেতে হলে হাবিলকে প্রয়োজনে হত্যা করব। এখনো সেই হত্যাকাণ্ড আছে না নাই? জোরে বলেন আছে না নাই? তাহলে কুরবানি প্রথা চালু হয়েছে কোথা থেকে? জোরে বলেন, এবার কথা বলেন। হযরত আদম আলাইহিস সালামের দুই সন্তান থেকে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম মুসলমানদের পিতা, কিন্তু সৃষ্টি জগতে কুরবানি শুরু করলো হাবিল আর কাবিল দিয়ে, শুধুমাত্র নারীকে পাওয়ার আশায়। জোরে বলেন ঠিক না বেঠে? আর আমরা কুরবানি দিই কোন আশায়? আমরা কুরবানি দিই আত্মীয় দাওয়াত দেওয়ার জন্য, আমরা কুরবানি দিই বিয়ে বিআই আর বিএনদেরকে আনার জন্য, সমাজকে দেখানোর জন্য। আমরা আসলে আল্লাহকে পাওয়ার জন্য এখন আর কুরবানি কেউ দিচ্ছে? শতকরা হয়তো পাঁচ দশ জন থাকতে পারে, তাছাড়া যা করতেছে সবই লোক দেখানো, সমাজ ঠেকানো কুরবানি আছে না নাই? আমার এলাকাতে আছে, শৈলকুপায় মনে হয় নাই। নাই আছে নাকি ভাই? আছে আছে। আপনাদের আওয়াজ কম আছে, জিকির করি লা ইলাহা
গরম পানি আসলে
লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। গোনা থেকে তোমার কাছে চাইতাছি পানা, সকল গোনা থেকে তোমার কাছে চাইতাছি পানা। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। যে মরণ হওয়ার আগে ছাড়তে হবে ঘর, মরণের শুনলে কথায় আপনারা হয় পর। যে মরণ হওয়ার আগে চিকিৎসা নাই, রেখে আমায় জেলখানাতে সব যাবে পালাই। শেষ দেখাটা মা বাবা সন্তানেও দেখে না, শেষ দেখাটা মা বাবা সন্তানেও দেখে না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। যে মরণ লাশ হলে কেউ চাই না গোসল দিতে, আসে না ছেলে বাবার কফিন কাঁধে নিতে। জানাজা দাফন কাফন ভাগ্য যদি হয়, মানবতার ফেরিওয়ালা সেটাই অসহায়। এই পাপীদের কঠিন ইমতিহানে ফেলো না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। জোরে জোরে বলেন মারহাবা।
প্রধান বক্তা উপস্থিত হয়ে গেছে, আর বলেন যে মহিলারা একটু আগে আগে বসতে এগুলো।
আমাদের প্রধান মেহমান আমার বড় ভাই হযরত মাওলানা গোলাম রাব্বানী যুক্তিবাদী আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে উনি পৌঁছে গেছেন। আল্লাহ ওনাকে সুস্থ এবং রেস্টের ব্যবস্থা করুন, আর সুস্থতা একটু হলেই আমাদের মাঠে চলে আসবে ইনশাআল্লাহ। আর আমার মা বোনদেরকে বলতেছি সুন্দরভাবে সামনে সুন্দর করে জায়গা দেখে আপনারা সুন্দরভাবে বসবেন। আর এখানে আর একটা অ্যালাউন্স করা যাবে না, আলোচনার মাঝে কোনো এগুলো ডিস্টার্ব করা যাবে না, কি ঠিক না বে ঠিক? তো যাই হোক, আমার আরিফ ভাই আছেন তো সম্মানিত আছেন। কি বলছিলাম যে কুরবানি চালু হলো আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান হাবিল আর কাবিল থেকে, তারপরে আমার আপনার জাতির পিতার পরে আসবে। গোটা পৃথিবীতে এখন কুরবানি পালন করা হয়, কুরবান কুরবানি পালিত হয় আমার আপনার জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত, ঠিক না বেঠিক? জোরে বলেন আছে না নাই? এইবার এই ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান তো আল্লাহ তাআলা দুনিয়াতে দেয় না, প্রথম পর্যায়ে পাই নাই উনি। ছিয়াশি বছর বয়স যখন হয়ে গেছে তখন আল্লাহর কাছে সন্তান চাই। কি চাই? এতদিন ধরে চাই নাই, ছিয়াশি বছর বয়সে সন্তান চাই, তার মানে সন্তান একটা প্রয়োজন আছে, আছে না নাই? এইভাবে আমার আল্লাহ তাআলার নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে বলতেছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। ওগো আমার রব, ওগো আমার আল্লাহ তাআলা, আমার একটি সুন্দর সত্য ন্যায় পরায়ণতা, একটি সুসন্তান আল্লাহ আপনি আমাকে দান করে দেন। আল্লাহর কাছে চাইলে কি আল্লাহ দেবে না দেবে না বলেন? দেবে কি দেবে না বলেন? উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ বলছে বান্দা আমারে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দিব। তার মানে আল্লাহর নবী একজন মুসলমানদের নেতা, মুসলমানদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একেবারে বার্ধক্য বয়সে চাইলেন, আর আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন দেবে কি দেবে না? জোরে বলেন। এবার আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই নবী যখন চাইলেন, আল্লাহ তাআলা তখন বললেন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম।
আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে সুসংবাদ দিয়ে দিল, আমি তোমার জন্য একটি সুসন্তান নাই পরায়ণতা, সত্যবাদী একটি নেককার সন্তান আমি তোমাকে দান করব। তাহলে আমরা যারা নেককার সন্তান, আচ্ছা বলেন তো ভাইয়েরা, আমরা যখন সন্তান না পাই বা না হয় তখন মা আর বাবা কখনো কি সেজদা দিয়ে বলে, ও আল্লাহ আমার তো সন্তান হয় না, সমাজে আমারে মুখ দেখানো যায় না, আমার সমাজের লোক আমাকে বেজো বলে, বিভিন্ন রকম খারাপ ভাষায় কথা বলে, তো আমার সন্তান তো হয় না, সমাজে আমি মুখ দেখাতে পারি না, তো আল্লাহ তুমি আমার একটা সন্তান দাও, সন্তান দিলে আমি ওরে ডাক্তার বানাবো। এরম আছে না নাই? আমি ওরে এসপি বানাবো, ওর একটা বিরাট নেতা বানাবো, এরম বাপ আছে না নাই? এ জোরে কন। কিন্তু যখন হয় না ঠিকই কয়, আল্লাহ তুমি আমার একটা সন্তান দাও, আমি ওরে তোমার রাস্তায় দিয়ে দেবো, মাদ্রাসায় দেবো, হাফেজ বানাবো, মাওলানা বানাবো। যেই হয় তখন দেখে তারাবির টাকা ওঠে কয় টাকা করে, মানুষ ঈদের টাকা দেয় দশ টাকা বিশ টাকা, হুজুরকে ওরা হুজুর আর আমি বানাচ্ছি না, ওই ইঞ্জিনিয়ার বানাবো, ঠিক না ঠিক? এ জোরে বলেন আছে না নাই? গায়ে কিন্তু বুঝে নেবেন, কারণ আপনারা ইমামদের হুজুরদের যে বেতন দেন, যে টাকা দেন, ওই টাকা ফকিরের ভিক্ষে সমান হয়ে গেল কিনা বলেন? জোরে বলেন। প্রত্যেকটা ইমামরা মুসল্লিদের কিয়ামতের ময়দানে বাঁচানোর জন্য দোয়া করে, আর সেই মুসল্লিরা দোকান পাঠায় ইমামের নিয়ে সমালোচনা করে। জোরে বলে ঠিক না ঠিক? এই সমস্ত মুসল্লিদের ইমাম শেষ পর্যন্ত জুটবে না, জুটবে না কি আলাবাস, ঠিক না ঠিক? জোরে বলেন আছে না নাই? হ্যাঁ, জোরে ঝাড়েন তিনি। সব জায়গায় এক নাই। বাংলাদেশে ভাই নেট খুললে দেখা যাচ্ছে প্রত্যেক কমিটি বাট পাঁচ সিটার, প্রত্যেক কমিটির মধ্যে বাজ আছে মসজিদের মধ্যে, কিন্তু কিছু কমিটি ভালো থাকার জন্য নেটে আবার ভাইরাল হচ্ছে এবং সুনাম হচ্ছে, আছে না না? ভাই আমরাও খতিবগিরি করতেছি, আলমডাঙ্গা শহরে আমি আছি, কি যে মজা ভাই। ঈদের দিন বা একটা মাস তারাবি পড়ানোর পরে দেখা যায় যে আমাদের টাকা, আমাদের যে কষ্ট তেল খরচ করে সেগুলো আমাদের হাতে আর আসে না। এটাতে আপনারা খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? ওই কমিটির আব্বার টাকা না বাপের টাকা না দাদার টাকা মেরে খায়। প্রত্যেকটা মুসল্লি একটা ইমামকে সম্মানী হাদিয়া দেয়, সেই হাদিয়া পর্যন্ত মেরে খায়, ঠিক না ঠিক? আছে না নাই? আজকে একটু হোক নাকি, চলবে চলবে। এ কে আছেন হক কথার পক্ষে আছেন তো আপনারা, নাকি দৌড়ে পালিয়ে যাবেন? আজকে একটু দেখতে চাই গোটা বাংলাদেশের মধ্যে আজকে ভাই ইমাম মুয়াজ্জিনদেরকে নিয়ে যে কষ্টের কথা তার বলে শেষ করা যাবে? জোরে বলেন যাবে?
এই জন্য সম্মানিত হাজিরিন, আমার আল্লাহ তাআলার নবী ইব্রাহিম আলাইহিস সালামকে একটি সুসন্তান দিল। কে দিল? সুসন্তান দিলে, আর সুসন্তান তখনই হয় যে শিক্ষিত সন্তান, M A pass, masters pass, doctor, engineer হলো, ও কখনো সুশিক্ষায় শিক্ষিত হয় নাই। যদি ওর মধ্যে কোরআন থাকে তাহলে সে সুশিক্ষায় শিক্ষিত হয়েছে। যারা বলে ঠিক না বেঠিক? ওর মধ্যে থাকতে হবে পাঁচ ওয়াক্ত নামাজ, ওর মধ্যে থাকতে হবে ফরজ রোজা, ওর মধ্যে থাকতে হবে সুন্দর স্বভাব চরিত্র, ভালো আচার আচরণ, তারপরে হবে সুশিক্ষা, ঠিক না বেঠিক? ডিগ্রি পাস করলে, মাস্টার্স কমপ্লিট করলে, বিশ্ববিদ্যালয় শেষ করলে সে শিক্ষিত হতে পারে? হ্যাঁ, জোরে বলেন পারে? ওর ব্যবহার রুচোপানা যদি হয়, ও যদি কিপটেই থাকে তাহলে আল্লাহর কাছে ধরা খাবে, ঠিক না বেঠিক? আমার কথা কি বোঝা যায়? এটা জিজ্ঞেস করেন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এই জন্য ভাই, ইমাম আমাদের নেতা, ইমামকে মানেন আপনারা? বলেন মানেন? মানেন। কুরবানির সময় কারে দিয়ে জবাই করেন? হুজুরের লাগে না? বিয়ের সময় কারে লাগে? জানাজার সময় কারে লাগে? চুরি করে বিয়ে পড়ান আর গোপনে পড়ান আর সদরে পড়ান, সব সময় কারে লাগে? কোন ভণ্ড দিকে বিয়ে পড়াইছেন? যদি কোনোদিন হুজুর বাদে বিয়ে হয় তাহলে কি সন্তান একটা সুসন্তান হবে না কন্যা হবে? বুঝতে পেরেছেন? কথা বলেন। এই জন্য ইমামের সম্মান করা দরকার আছে না নাই? ওই আমি কেমন করব ইমামতি, ওই আমি কেমন করব ইমামতি, যে চাকরির নাই রে গতি, একদিন থাকলে পরের দিন কয় গাঁটটি লইয়া যান, বোঝা হয়ে গেছে আমার ইমামতির নাই রে কোনো দাম, বোঝা হয়ে গেছে আমার ইমামতির দেয় না কোনো দাম। জোরে বলেন ঠিক না ঠিক? বেতন দেয় অল্প টাকা, সারা মাস পকেট ফাঁকা। বেতন দেয় অল্প টাকা, সারা মাস পকেট ফাঁকা, বাড়িতে করে খাকা, নাই কোনো বাজার। বউ কই ইমাম সাহেব আমারে করেন মাফ, ওরে বহু কই ইমাম সাহেব আমারে করেন মাফ, পোলা পানের কান্না কাটি সহ্য হয় না আর। বইয়ের চিন্তা করে ইমাম নামাজে ভুল করে, ওরে বইয়ের চিন্তা করে, ইমাম নামাজে ভুল করে। কমিটি কয় চাকরি খুঁজতে অন্য জায়গায় যান। বোঝা হয়ে গেছে আমার ইমামতের নেই যে কোনো দাম, বোঝা হয়ে গেছে আমার ইমামতের নাই যে কোনো দাম। জোরে জোরে বলেন ঠিক না ঠিক? লক্ষ টাকা খরচ করে ষোলো বছর পড়ার পরে সম্মানের বেতন হয় না মসজিদের ঘরে, ও আল্লাহ মসজিদের ঘরে। পাঁচশো টাকা বেতন দিয়া ধমক মারা বলে মিয়া, তোমার মতো কল কত মোল্লা আসবে বারে বার। শোনো সবাই ইমাম ভাই গজে ওঠো সবাই, শোনো সবাই ইমাম ভাই গজে ওঠো সবাই, নবীর কথা নবীর করা ইমামতির রাখতে হবে মান। বোঝা হয়ে গেছে আমার ইমামতির নাই যে কোনো দাম, বোঝা হয়ে গেছে আমার ইমামতির দেয় না কোনো দাম। ওই আমি কেমন করব ইমামতি, যে চাকরির নাই রে গতি, একদিন থাকলে পরের দিন কয় গাড়ি লইয়া যান। বোঝা হয়ে গেছে আমার ইমামতির নেই যে কোনো দাম। জোরে জোরে বলেন ঠিক না ঠিক? এই সমস্ত যারা ইমামদেরকে দাওয়াত সম্মান দেবে না, মুয়াজ্জিনদের সম্মান দেবে না, এই গোটা পৃথিবী এক হয়ে যদি সম্মান না দেয়, আল্লাহ তাআলা সম্মান দিলে কারোর বাপের হিম্মত নাই ওই সম্মান মাটিতে লুটিয়ে পড়া, ঠিক না ঠিক? হ্যাঁ জোরে বলেন ঠিক না ঠিক? লিল্লাহ তাকবীর। দুটি হাত উঁচু করে দিয়েন, লিল্লাহ তাকবীর, নারায়ে তাকবীর। এই সমস্ত নাস্তিকদের, ইহুদিদের দৃষ্টিতে, ওদের খোসাতে, ওদের ইঙ্গিতে আজকে গোটা বাংলাদেশে মুসলমানদেরকে অপমান অপমানজনক করা হচ্ছে, ইমামদেরকে কষ্ট দেওয়া হচ্ছে, যাতে ইমামদের ক্ষতি করলে পুরো মুসল্লিরা নষ্ট হয়ে গেলে সব ওদের বিপক্ষে চলে যায় নাকি গণ? কিন্তু আমরাও জানাইতে চাই, ফিলিস্তিন মার খাচ্ছে এখন ঠিক আছে, ফিলিস্তিনের রক্ত ঝরছে, সন্তান মা বাবা সবাই লাশ হচ্ছে, কিন্তু ওরা বৃথা যাবে না, ওরা শহীদ হবে, ঠিক না ঠিক? ওদের স্থান হবে জান্নাতে। আমরাও যদিও ওই ফিলিস্তিনকে স্মরণ করে, আমার আল্লাহর নবীর ভালোবাসাকে স্মরণ করে যদি জীবন করতে চাই, তাহলে আমাদের জীবনকেও বৃথা যেতে দেব কি? দিতে রাজি আছি নাকি? আমরা আল্লাহর রাস্তায় জীবন দেব। কার রাস্তায়? কে কে আল্লাহর রাস্তায় জীবন দিতে চায় দুটি হাত উঁচু করে দিয়ে তাকবীর দেন, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আলোচনা চলবে, কেবল শুরু।
এবার আল্লাহ তাআলার নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুসন্তান দান করে দিল। সুসন্তানটা হওয়ার পরে আল্লাহ তাআলার বান্দারা শুনে নেন, যেই সাহারার কথাই ইব্রাহিম আলাইহিস সালাম বিয়ে করেছিল হাজেরাকে, সেই সাহারাই কিন্তু বিপক্ষ হয়ে গিয়েছে। আপন বউ সাহারা বলে, আমার তো সন্তান আমি তোমারে দিতে পারি নাই, তোমারে তো বাবা ডাক শোনাইতে পারলাম না, তুমি বিয়ে করো। কার পরামর্শে? জোরে বলেন, কার পরামর্শে? স্ত্রীর। কার? আর আমাদের এখন স্ত্রীরা যদি মুখের ভুল করে মুখ ফসকে ভুলেও ফেলে যে তুমি একটা বিয়ে নাই করো, যেই কবে এদিকে ওর মা আর আব্বা ভাই তা ওই যা আছে কবে যে ভাই রে তোর দুলাভাই বিয়ে করবে, আমার যে কষ্ট রে ভাই, আছে না নাই? এইভাবে যখন বলবে ভাই ওর বাইন্দে ফেলবে, এই বউ তখন কি হয়ে যাবে? বলবে যে বিয়ে করো, আবার ওই বিপক্ষ হয়ে যাবে, সেকেন্ডের মধ্যে পাল্টিয়ে যায়, আছে না নাই? ভাই আমার এলাকার এক চাষি সারাদিন চাষ করে করে সন্ধ্যার সময় শীতের মধ্যে আসলে ভাই কাদার মধ্যে থাকলে পা কি আর পা থাকে না, ফাটে যায়। জোরে গন না কে ফাটে না? চাষির পা, চাষার পা ফাটে গিয়েছে রাত্রির বেলায়। সন্ধ্যা কোণে এসে গোসল করে দ্রুত কয়েক বদনা মাথায় পানি দিয়েই গোসল করে ও আর বাইরে যে ক্লান্ত হয়ে যখন ঘরে আসে ল্যাপের মধ্যে চাষির সাথেই শোয় না, আলাদা শোয়। এরম আলাদা শোয়া লোকের কথা তেন কবেন না। এই একসাথে শুয়েছে চাচি আর চাচা, চাচার পা সারাদিন ওই পা লেগে গিয়েছে ধানের মাঠে থাকতে থাকতে, শেষে পায়ে ধরে গিয়েছে ঠাস, ও দিয়েছে একটা জোরে পা শাট করার জন্য, আর লেপের উয়ার ওই পা ফাটা সব বাইরে পর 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 করে ছিঁড়ে গিয়েছে। রাত্রি চাচি ওই লেপের উয়ার ছিঁড়ার শব্দ শুনে বলছে,
বন্ধ। আব্বা অসুস্থ, ওরে নিয়ে চলে গেলাম।
বলছে আমার মাস কেবল নতুন লেপের ওয়ার লাগিয়ে দিল, আর এই পা ফাটা মুখ ফোড়া হনুমান আমার লেপের ওয়ার ছিঁড়ে ফেলেছে। এই আওয়াজ শুনলি ভাই পাড়ার মহিলা রাত হোক আর দিন হোক সব এক জায়গায় হয় কিনা? আমার এলাকায় এক জায়গায় হয়, এই শৈলকুপায় হয়, সব এক জায়গায়। আজ যে গছে রে ভূত তোর তো লেপের উপর পড়িয়েছে, আর আমারটা লেপের পর সবে কাদা পাই করিয়ে ও ঝাড় দিদি দিদি পরিষ্কার করতে করতে বকতি বকতি জীবন শেষ, তাই আর জীবনে পরিবর্তন হলো না। ওই ঝগড়া বাইরে গেলে রাত দুটো আড়াইটার সময় এক হুজুর যাচ্ছে, যাইয়ে দেখছে যে বিরাট ঝগড়া, তখন ওই গাড়ি থামি কথা, ভাই দাঁড়া এখানে কি দেখাচ্ছে দেখে নি। যে বলছে, ও চাচি কি হইলো? যে চাষির লেপের ওয়ার ছিঁড়েছে ও আবার বলছে তোমার কব নাকি? চাষিকে ঝেঁকি কি ঝেঁকি ঝেঁকি দিন নাকি যে নাকি পাবে জাহান নামের বর্ষি, ঠিক না ঠিক? হ্যাঁ জোরে বলে ঠিক না ঠিক? এইবার বলছে আমারে বলবেন না তাহলে থাক। কাছে বল, তোমার কি বলবো নাকি? আমার এই মুখ পুরা হনুমান পা পাটা আমার লেপের ওয়ার পর পর করে ছিঁড়ে ফেলেছে। কত ও মা, চাচার পা ফাইটলো কি কায়দায়? তুমি যদি প্রত্যেকদিন গোসল করার পর একটু সরিষার তেল আর মেরিল যদি মাখিয়ে দিতে, এ পা জীবনে ফাইতো না, নক নক করতো।
তার মানে ওই চাচি তখন বলছে আমারই দেয় কিটা, আছে না নাই? তাহলে ও চাচার পা ফাটবে না, ও ল্যাপের উপর ছাড়বে না কি ছাড়বে? জোরে বলেন। তাহলে আমার চাচিকে আগে ঠিক হয়ে যাবে, তারপর চাচা ঠিক হবে। জোরে বলেন ঠিক যাবে ঠিক?